আজকের বিশ্বজগতের বার্তা। যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয়, দাতা এখন দিতে প্রস্তুত। এমন একটি আধ্যাত্মিক চাদর তোমার জীবনে একযোগে বর্ষণ করতে চলেছে যে এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না, কোন সমস্যাই তোমাকে কষ্ট দেবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বৃদ্ধি পেতে চলেছে। তোমার জন্য কিছু দরজা খুলে যেতে চলেছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করো, তাই তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। তোমার সোনালী স্বপ্ন এখন সত্যি হচ্ছে। তুমি কিছু ফল পাচ্ছ। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাও তোমার সামনে এসেছে যাতে তুমি সহজেই তোমার প্রশ্নের উত্তর পেতে পারো। আতঙ্কিত হও না, সবকিছু ঠিক হয়ে যাবে। সবকিছু ভালো হতে চলেছে। তুমি ইতিবাচক হতে চলেছ। তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ ভুলবে না। তোমার মুখের উজ্জ্বলতা দেখে মানুষ অবাক হবে। তোমার ঘরে একটা ইতিবাচক শক্তি প্রবেশ করছে। ঐশ্বরিক জগৎ থেকে বেরিয়ে আসা একটি শক্তি তোমার ঠিকানা চাইছে। ঈশ্বর তোমাকে একটি নতুন পথ দেখাচ্ছেন। তোমার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি হয়ে উঠছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। ছোট বড় সমস্যা আসবেই, কিন্তু তোমার জীবনে প্রভাব ফেলতে পারবে না। এটি আগের চেয়ে ভালো গুণাবলীতে ভরে উঠবে। বিশ্বাস রাখো প্রিয়, ইতিবাচক শক্তি তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তুমি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছ। তোমার জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে। তোমার পদক্ষেপ দ্রুত একটি নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করেই তোমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, আমার প্রিয়। এখন শক্তি অনুভব করার সময়। আসলে ধীরে ধীরে তুমি সেই জীবনে প্রবেশ করছো যেখানে তোমার স্বপ্ন সহজেই সত্যি হবে, যেখানে তুমি আগের চেয়েও সুখী হবে। তোমার জীবন প্রসারিত হতে চলেছে। এখন তুমি অশান্তি থেকে দূরে সরে যেতে চলেছে। কিছু আনন্দময় কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। কিছু সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে তোমার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। অন্য ব্যক্তির উপর তোমার প্রভাব আরও ভালো হচ্ছে। তুমি তোমার সমস্ত কাজে সাফল্য পাচ্ছ। তোমার সাথে এমন কিছু ঘটেছে যা তুমি ভুলতে পারোনি। এই কারণে নেতিবাচক শক্তি তোমাকে সমর্থন করতে পারছে না। কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। এখন শুভ মুহূর্ত এসেছে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছ।
আমার সন্তান, তুমি অনেক দূরে যেতে যাচ্ছ। এখন অর্থের অভাব হবে না, শুধু সুখ থাকবে। আজ তুমি হঠাৎ করেই একটি খুব ভালো খবর পাবে। তুমি যে সুখের কল্পনা করেছিলে, দেখো তুমি তা উপহার হিসেবে পাচ্ছ। ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে তুমি সাফল্য অর্জনের চেষ্টা করেছ এবং তোমার নামে সাফল্য এসেছে। তোমাদের মধ্যে কোনো মত পার্থক্য নেই। এখন তোমার কোন শত্রু নেই, তোমার সব বন্ধু তোমাকে সমর্থন করছে। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। অর্থের সংকট, অর্থের অভাব এখন দূর হচ্ছে। তোমার কষ্ট থেকে বেরিয়ে এসো আমার প্রিয়। এখন উদযাপনের সময়। তুমি অবশ্যই সাফল্যে অনেক দূর এগিয়ে যাবে। তুমি আগের চেয়ে আরও সুন্দর দেখাবে। তোমার জীবন আনন্দময় হবে, তুমি পরিপূর্ণ হবে। এখন তোমার জন্য চিন্তার কোন কারণ নেই, কারণ সংকট এবং কষ্ট দূর হচ্ছে। প্রতিকূলতা এবং বাধা এখন জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এখন সুখী হওয়ার সময়। এখন তোমার প্রিয়জনদের আরও কাছে আনার সময়। তুমি ভাগ্যবান, তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তুমি দ্রুত তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছ। বিজয়ের পতাকা সর্বদা তোমার মাথার উপর উঠবে। আর্থিক সমস্যার অবসানের সময় এসেছে। তোমার জীবনে টাকার বৃষ্টি হবে। তুমি এমন একটা সময় দেখেছ যখন টাকা সংক্রান্ত সমস্যা তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছিল। তুমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছিলে। তুমি একা অনেক ত্রুটির মুখোমুখি হয়েছিলে। তবুও তুমি সততার পথ ত্যাগ করনি। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের উপর তোমার বিশ্বাস ত্যাগ করনি। দেখো, তোমার দুঃখ ভরা দিনগুলি এখন শেষ হয়ে আসছে। সুখের পথ তোমার দিকে ঘুরে গেছে। আমার প্রিয়, হঠাৎ করেই টাকার উৎস বাড়তে থাকবে। তুমি এখন পর্যন্ত যা কল্পনা করেছিলে তা সবই পাবে। কিছুক্ষণের মধ্যেই সুন্দর পরিবর্তন আসতে চলেছে। অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে। তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাবে। তুমি সত্যের মুখোমুখি হবে। তুমি যা অনুমান করেছিলে সবই সত্যি হতে চলেছে। কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই। সুখে ভরা জীবন। একসাথে প্রচুর সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় ধনী হয়ে উঠবে। আমার প্রিয়, তুমি তোমার কাজে বিশাল সাফল্য পেতে চলেছে। এখন উদযাপন করো। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে কিছু দিতে চায়। মহাবিশ্বের শক্তিগুলো তোমার উপর তাদের আশীর্বাদ বর্ষণ করছে। এটা মেনে নাও। তুমি অবাক হবে। তোমার জীবনে এমন কিছু ঘটবে বন্ধু, তুমি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা এবং পরিবর্তন দেখতে পাবে। পরিস্থিতি তোমার জন্য খুবই অনুকূল। চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কোন দুঃখ নেই।
জীবনে কোন যন্ত্রণা তোমাকে কষ্ট দেবে না। তুমি একজন সত্যিকারের মানুষ। তুমি তোমার কর্মের প্রতি মনোযোগ দাও। তাই আমার প্রিয়, তোমার পদক্ষেপ দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। ঈশ্বর নিজেই তোমাকে সমর্থন করছেন। কেউ তোমার অসহায়ত্বের সুযোগ নেবে না, কারণ একটি ঐশ্বরিক আলো তোমার পথকে ক্রমাগত আলোকিত করছে। তুমি যেখানেই যাও না কেন, প্রতিটি কাজেই তুমি দুর্দান্ত সাফল্য পাবে, আর তোমার কাজের একটা ভালো আলোচনা হবে। মাঝে মধ্যেই তুমি সুসংবাদ শুনতে পাবে। কিছুই তোমাকে বিরক্ত করতে পারবে না। ভেতর থেকে তোমার আতঙ্কিত হওয়ার দরকার নেই। আমার সন্তান, তুমি তোমার প্রয়োজনের চেয়ে বেশি টাকা পাবে। তোমার জীবন সুখ ও আনন্দে ভরে উঠবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে। তোমার সাহস এবং ভালোবাসা থাকবে। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যাও। সময় তোমার অনুকূলে। তোমার জীবনের একটি ছোট্ট অসম্পূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ তোমার জীবনে একজন বন্ধু আসবে। তার আকস্মিক আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। তোমার সংগ্রামের পরেও যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, তা এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার একটি পদক্ষেপ তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য দরজা খুলে যাবে এবং ঐশ্বরিক হবে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম দেখেছ তা এখন জীবনে অনেক দূর যাবে। সুখ বৃষ্টি হবে, টাকা বৃষ্টি হবে। তুমি সম্পদ এবং সম্পত্তি পাবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুসংবাদ পৌঁছাতে শুরু করবে। নতুন আগস্ট মাস আসছে। এই মাসে তোমাকে প্রতি মাসের তুলনায় 4 গুণ বেশি ফল দেবে। তোমার ভাগ্য এমন হবে যে তোমার কারণে পরিবারের সকল সদস্যের ভাগ্য জাগতে শুরু করবে। তুমি যে অভাবই দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। হেসে ফেলো প্রিয়, তোমার সাফল্য এখন ফল বয়ে আনছে। তুমি মানসিক শান্তি পাবে। তুমি কিছু একটা ভেবেছিলে, আমি তোমার ভাবনা পূরণ করতে এসেছি। আমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এসেছি। ঈশ্বর তোমার হাত ধরে তোমাকে সঠিক দিক নির্দেশনা দিচ্ছেন। তুমি কঠোর পরিশ্রম করছ, এখন তুমি ইতিবাচক ফলাফল পাবে। হঠাৎ করেই তোমার জীবনের প্রতিটি অভাব দূর হয়ে যাবে। হঠাৎ করেই তোমার কাছে সুখ ও সমৃদ্ধি আসতে শুরু করবে। প্রতিটি নষ্ট কাজ ঠিক হয়ে যাবে। এখন হঠাৎ করেই তুমি প্রতিটি কাজে অপরিসীম সাফল্য পেতে শুরু করবে। প্রিয়তমা, তুমি যে আর্থিক সমস্যাগুলো দেখেছ, এখন তুমি তাতে প্রাচুর্য দেখতে পাবে। এত টাকাও তোমাকে নিয়ে যাবে। তোমার জীবন আনন্দে ভরে যাবে। তুমি প্রতিটি পরীক্ষায় সফল হয়েছ।
এখন যেখানেই উত্তীর্ণ হও না কেন, কোন দুর্ঘটনা ঘটবে না, কোন সমস্যা নেই, কোন ঝামেলা তোমার পথে আসবে না। দেখো, আমি তোমাকে সাফল্য পাঠাচ্ছি। দরজা খুলে যাচ্ছে। সুখ মনে রেখো প্রিয়তমা, তুমি কখনো নিয়মের বিরুদ্ধে যাও না। তুমি তোমার জীবনে কেবল নিয়ম মেনে এগিয়ে যাও। এজন্যই তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক দূরে যাবে। পরিবর্তন আসবে। তুমি একটি যুগ দেখতে পাবে। তুমি তাতে সাফল্য দেখতে পাবে। তোমার মন হঠাৎ করেই শান্ত এবং সমৃদ্ধ হতে চলেছে। প্রিয়তমা, তোমার পথে কিছু চ্যালেঞ্জ ছিল যা সামলানোর তোমার ক্ষমতার বাইরে ছিল, কিন্তু হঠাৎ করেই একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ অন্য ব্যক্তির হৃদয়কে খুশি করবে। তোমার ভিতরে কিছু বিশেষ গুণাবলী গড়ে উঠবে। তুমি ঈশ্বরের খুব কাছে। তুমি হঠাৎ করে প্রচুর সম্পদ অর্জন করছ। সুখ তোমার অর্ধেকের চারপাশে ঘুরছে। বাস্তবে তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি পাচ্ছ। তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তোমার প্রচেষ্টা ফলপ্রসূ হচ্ছে। তুমি যে কাজই করো না কেন, তুমি দ্বিগুণ ফল এবং ফল পাবে। তুমি অবশ্যই তোমার জীবনে সাফল্য অর্জন করবে, আমার সন্তান। ভালো কাজের ফলাফল সর্বদা ভালো এবং তোমার জন্য মহাবিশ্বের সেরা কিছু উপহারের পরিকল্পনা করা হচ্ছে। আগামী 3 দিন খুবই মহান প্রমাণিত হবে। বাস্তবে পূর্ণ তোমার একটি স্বপ্ন সত্যি হবে। তুমি প্রচুর সম্পদ, সম্পত্তি এবং সুখের মালিক হবে। তুমি একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে থাকবে। তুমি কিছু লক্ষণ পাবে এবং তোমার মন খুশি হবে। দেখো আমার প্রিয়, তোমার সমস্যাগুলি শেষ হতে চলেছে। সমস্যা শেষ হবে, তোমার জীবন প্রসারিত হচ্ছে, তোমার জীবন সুখে ভরে উঠছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। তুমি এমন মুহূর্ত দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। অনেক সমস্যা তোমার পথে এসে শেষ হয়ে গেছে, কিন্তু তোমার জীবনযাত্রার কোন পরিবর্তন হয়নি। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করেছ। এমন পরিস্থিতিতেও যখন তোমার আরও কিছুর প্রয়োজন হয়, তুমি অন্যদের কথা ভাবো, অন্যদের জন্য প্রার্থনা করো। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। তুমি সবকিছু সহজেই পাবে। খুব সুন্দর ফল আসতে চলেছে আমার সন্তান। তোমার ভাগ্য নির্ধারণ করা হবে তোমার ভালো কাজের উপর ভিত্তি করে। তুমি সহজেই সবকিছু পাবে। খুব সুন্দর ফল আসতে চলেছে আমার সন্তান। খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। তোমার ভাগ্য নির্ধারণ করা হবে। তোমার ভালো কাজের জন্য তোমাকে পুরস্কৃত করা হবে। ঈশ্বর তোমার প্রার্থনা কবুল করেছেন। সর্বশক্তিমান ঈশ্বরের এক শক্তি আছে। তোমার কণ্ঠস্বর সবার কাছে পৌঁছায়। চিন্তা করো না, ভয় পেও না। তুমি সমস্যা এবং বাধার মুখোমুখি হয়ে এখানে পৌঁছেছ, তাই এখন তোমাকে পিছিয়ে যেতে হবে না। তোমাকে অনেক দূরে যেতে হবে, তোমাকে অনেক দিন হাঁটতে হবে। খুব সুন্দর দিন শুরু হচ্ছে।
সে তোমার ভাগ্য তোমার জন্য লেখা হচ্ছে। যেখানেই তুমি তোমার সোনার কলম নিয়ে যাও, তুমি বিজয় দেখতে পাবে। তুমি প্রতিটি কাজেই বিরাট সাফল্য পাবে। তোমার উপর অর্থের বৃষ্টি বর্ষিত হবে। তুমি যত কঠিন সময় দেখেছ, প্রতিকূল পরিস্থিতিও দেখেছ, তবুও তুমি সঠিক পথ বেছে নিয়েছ, কাউকে ঠকাওনি। এখন তুমি এর শুভ ফল পেতে যাচ্ছ। আমার সন্তান, তুমি যেভাবে তোমার কর্ম সম্পাদন করেছ, এখন তোমার নাম, তোমার কর্ম, তোমার সামর্থ্য নিয়ে বহুদূর আলোচনা হবে। একসময় তোমার নাম একটি বিশাল সমাবেশে ডাকা হবে। অনেকে হাততালি দিয়ে তোমাকে স্বাগত জানাবে। তোমার ভালো কাজ তোমার মাথার মুকুট হয়ে উঠবে। তুমি যা করছো তার শুভ ফল পেতে প্রস্তুত হও। আমি তোমার ভালো সময়, আমি তোমার জীবনে প্রবেশ করছি। তোমার জন্য পথ খুলে যাচ্ছে, তারা পরিবর্তিত হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার উপর তোমার ভাগ্যের তারা বর্ষণ করছেন। এই মুহূর্তে মহাবিশ্বের শক্তি তোমাকে আশীর্বাদ করে সাহায্য করছে। তুমি এই বার্তা শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায়, আমার প্রিয়। এখানে কোনো কাকতালীয় ঘটনা ঘটেনি। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায় যে 2025 সালের আগে তুমি একটা খুব বড় উপহার পেতে যাচ্ছ। আমার প্রিয়, প্রস্তুত থাকো। হঠাৎ তোমার ব্যাগ খুশিতে ভরে যাবে, বৃষ্টি হবে। এখন কোনো সমস্যা তোমাকে কষ্ট দেবে না, কোনো সমস্যা তোমাকে কষ্ট দেবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক খুলে যাবে। তোমার জন্য কিছু দরজা খুলে যাচ্ছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করো, তাই তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি কিছু ফল পাবে। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা তোমার সামনে এসেছে, কারণ এখন তুমি তোমার প্রশ্নের উত্তর সহজেই পাবে। আতঙ্কিত হও না, সবকিছু ভালো হতে চলেছে আমার প্রিয়। এখন ভাবো না, এগিয়ে যাও। তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা তোমাকে অনেক সাহায্য করবে এবং অনেক সাহায্য করবে, আর তুমি তোমার জীবনে এগিয়ে যেতে থাকবে। তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। চারদিক থেকে তোমার উপর সুখের এক নতুন কোণ আসছে এবং এখন সবকিছু ইতিবাচক হতে চলেছে। তুমি একটি ঐশ্বরিক অভিজ্ঞতা পেতে চলেছে, তুমি সুখ পেতে চলেছে। তুমি বছরের পর বছর ধরে সমস্যা, কষ্ট, যন্ত্রণা, বাধা, উদ্বেগ এবং ঝামেলা থেকে মুক্ত হবে। তুমি সেই দরজায় প্রবেশ করতে যাচ্ছ যেখানে পরিস্থিতি তোমার জন্য অনুকূল হবে। দেখো আমার প্রিয়, তুমি ছোট ছোট জিনিসের জন্য আকুল ছিলে, এখন তোমার উপর বড় সুখ বর্ষিত হবে। সৌভাগ্য, সম্পদ এবং সম্পত্তি একসাথে। তুমি কঠিন পরিস্থিতিতে পরাজয় মেনে নিওনি। তুমি কখনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করনি। এখন দেখো তোমার ভাগ্য কত দূর যাবে। তুমি খুব সমৃদ্ধ হবে। আমার প্রিয়, এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। তুমি একজন পুণ্যবান আত্মা, তুমি মহৎ কাজ করো, তাই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি যেমন ভেবেছিলে তেমনই ঘটবে। তোমার জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। হঠাৎ কেউ আসবে। এটি একটি ইতিবাচক ভোর হবে। এই বার্তাটি শোনার জন্য তোমাকে নির্বাচিত করা হয়েছে। মহাবিশ্ব তোমার জন্য কিছু পরিকল্পনা করেছে। তোমার ভাগ্য পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছু অসাধারণ ঘটবে এবং হঠাৎ করেই ঘটবে। একই সাথে প্রচুর সুখ, প্রচুর বন্ধু, সম্পদ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। দিন বদলে যাচ্ছে। তোমার দরজায় খুশির বৃষ্টি হবে। যদি তুমি এই বার্তাটি শোনো, তাহলে এর অর্থ হল তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি ভাগ্যবান, কারণ তোমার জীবনের পথ খুলে যাচ্ছে। আমার প্রিয়, তুমি দ্রুত এগিয়ে যাচ্ছ। তোমার পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের সমর্থন পাচ্ছ। তোমার পথ ঐশ্বরিক হয়ে উঠছে। তোমার কাজ মসৃণ হচ্ছে।